এটাও দশ, এটা বারো দিনার, দশ দিন, বারো দিন, দশ দিন। এগুলো আট দিনার। এটা আছে, এটা আছে, এটাও আছে।
এই দশ দিনে আর এটি
হ্যাঁ।
বাল্ব গরম হয় তো, বাল্ব তো গরম হয়।
হ্যাঁ, ওকে।
এটি এটি দশ না?
এটা আট,
এটা
এটা আট।
আট দিনের, দশ দিনের।
ওই দিকে আরো
ওইদিকে দেখ, দেখলে তো সবই সুন্দর লাগে, নেওয়া ওজনে নেওয়াটা না বেশ কম ওইদিকে।
তো করে এলাই তো লাইট লাইট লাইট
এই যে কত সুন্দর একটা রুমের মধ্যে মনে করেন দুইটা একটা একটা করে নেওয়া রাখলে কত সুন্দর চলে। হ্যাঁ, মানে দেখার মতন জিনিস,
সিক্সটি আছে দেড়শো লই যাওয়া যাবো নি, এসব লাইট ভাঙি যাবো নি, সমস্যা হতো না।
মানে দেখার মতন জিনিস, কিন্তু নেওয়াটাই সবচেয়ে বড় ব্যাপার। আর বন্ধুরা দেখেন আপনারা কত সুন্দর সুন্দর ঝাড়বাতি। এই যে দেখেন ঝাড়বাতি কত সুন্দর, কত সুন্দর ঝাড়বাতি, কিন্তু সমস্যা নেওয়াটাই। কত সুন্দর সুন্দর লাইট ডিজাইন।
কি লাগবে দেশি?
পিস কত?
কই নিবেন দেশে? কোনটা নেবেন? এটা লাস্ট আসবে পঁয়ত্রিশ দিনের, এটা আসবে লাস্ট পঁচিশ দিনের, এটা আসবে লাস্ট বিশ দিনের।
এটা তো পঁয়ত্রিশ
এগুলো কালার চেঞ্জ হয়, আবার রিমোট আছে সাথে।
এলইডি। হ্যাঁ,
হুম,
এলইডি।
এলইডি লাইট খারাপ হয়ে গেলে বাদ
না চেঞ্জ করা যায়, ট্রান্সফরমার আছে।
ট্রান্সফরমার খারাপ হলে না চেঞ্জ করবো ট্রান্সফরমার, যদি লাইট খারাপ হয়ে যায়।
খারাপ হয় এই ট্রান্সফরমার, লাইট খারাপ হয় না। এলইডি লাইট খারাপ হয় না, খারাপ হয় এই ট্রান্সফরমার।
নিজে নিজে চেঞ্জ হয় না, রিমোট করা লাগে না, কালার অটোমেটিক হয় না।
অটোমেটিক হয়নি, অটোমেটিক
অটোমেটিক সিস্টেম নেই।
অটোমেটিক হইলে না ঠিক আছিল সুন্দরটা, মানে যে সৌন্দর্য জিনিসটা।
অটোমেটিক আপনি যদি চেঞ্জ করার লাগে এই নিয়ে যান গা, ওই স্ট্রিপ লাইট নিয়ে যান গা।
এটা উপরেরটা মনে কি ফিটিং নাকি বডির লগে খায় না, এটি পরে সব আলাদা ফিটিং করে।
হ্যাঁ ওই
না, এই যে উপরটা ফিটিং, শুধু আপনার লাগাইতে হবে এটা আর এটা, এই লাইন এটা আর এটা, এটি ফিক্স আছে, শুধু মানে লেখা আছে কোনটা কোন লাইনে কত পিস।
হ্যাঁ,
এই দেখেন এই লাইনে কত পিস আইব এটা লেখা আছে, এই লাইনে কত পিস আইব লেখা আছে, কিন্তু এটা পুরো রেডি, শুধু ওই লাইনের কত পিস গুলো দেখে এরকম লাগাইতে হইব বাস।
প্রথমে ছোট, এরপরে বড়, এরপরে বড়, এরপরে বড়, এরম এরম।
হ্যাঁ।
হ্যাঁ।
সিরিয়ালে আর কি।